এতদিন সেই আয়নাঘরে বন্দী ছিলেন। স্বৈরাচার শেখ হাসিনার দোসরদের অমানবিক নির্যাতন সহ্য করে বেঁচেছিলেন বুক ভরা আশা নিয়ে। একদিন এই জালিমের শাসন শেষ হবে, শত নির্যাতন আর অত্যাচারের সমাপ্ত করে আবার তারা ফিরে যাবেন মুক্ত বাতাসে, ফিরে যাবেন তার পরিবারের কাছে। কিন্তু এই ৮ বছরের বাইরের জীবন যে তার জন্য আরও দুর্বিষহ হয়ে উঠছে তা বুঝতে পেরেছিলেন কি? বলছি গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আজমির কথা। সরকারি চাকুরিতে কর্মরত থাকা অবস্থায় বাবা শুধু একটি দলের প্রধান হওয়ার অপরাধে চাকরিচ্যুত করে কাউকে না জানিয়ে গুম করে নিয়ে যাওয়া হয় সেই ইতিহাসের কুখ্যাত ভয়ানক কারাগারে। স্বৈরাচার শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে যান তখন কিছু লোক বন্দীদের মুক্তোর জন্য আয়নাঘরের দিকে রওনা হন এবং ব্রিগেডিয়ার আজমিকে ফিরিয়ে আনেন। কিন্তু তিনি যখন ফিরে আসলেন তখন বাহিরের মুক্ত বাতাস তার জন্য যেন আরও ভারী হয়ে উঠবে তা তিনি নিজেও কল্পনা করতে পেরেছিলেন কি? শেখ হাসিনার ভয়াবহ নির্যাতনে পরিবারের কেউ আর দেশে নেই। এসে পরিবারের কাউকে পাশে পেলেন না, এমনকি তার প্রিয়তমা স্ত্রীকেও। ব্রিগেডিয়ার আজমির মা দীর্ঘ ৮ বছর অপেক্ষা করতে করতে ব্রিগেডিয়ার আজমীর স্ত্রীকে অনেক বুঝিয়ে শুনিয়ে অন্যত্র বিয়ে দেন তার ভবিষ্যতের কথা চিন্তা করে। তার মা ভেবেছিলেন তার ছেলে হয়তো বেঁচে নেই, স্বৈরাচার হাসিনা হয়তো অন্য মানুষের মতো তার ছেলেকেও মেরে ফেলেছে। তাই বলা যায় স্বৈরাচার শুধু নির্যাতনই করে না, তার ছাপ রেখে যায় পথে প্রান্তরে নীরবে নিভৃতে। এই নির্যাতনের চিহ্ন মুছে ফেলার একমাত্র উপায় হল স্বৈরাচারের উপযুক্ত বিচার। স্বৈরাচার শেখ হাসিনার সকল প্রকার অপকর্মের বিচার হোক, কারা কারা তা প্রত্যাশা করেন জানিয়ে কমেন্ট করতে পারেন। থাকুন নূতন স্বাধীনতার সাথে।